সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন যে নিউজটি শেয়ার করবো সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ। নিউজ নয়, আমি একটু পর্যালোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, যার যার কর্মফল তাকে ভোগ করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, যার যার কর্মফল তাকে ভোগ করতে হবে। 5ই আগস্ট সরকার পরিবর্তনের সাথে সাথে আমরা দেখলাম যে বাংলাদেশের পট পরিবর্তন হয়েছে। সেই পট পরিবর্তনে প্রভাবশালী নেতারা আজ হন্য হয়ে দেশ ছাড়ার পাগল হয়ে গেছেন। সুপ্রিয় ভিউয়ার্স, তারা কোন পথে কিভাবে কে দেশ ছাড়বেন, সেই দেশ ছাড়ার তারা প্রতিযোগিতায় নেমেছে। কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশের ধনী, সর্বোচ্চ ধনীর একজন ধনী, তিনি হচ্ছেন সালমান এফ রহমান। তিনি নৌকাযোগে পালানোর সময়ও হাতে নাতে ধরা পড়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর। সেই সাথে আমরা দেখলাম যে গত পরশুদিন শামসুদ্দিন মানিক চৌধুরী, যাকে কালো মানিক বলা হয়, সেই কালো মানিক, তাকেও কলা পাতায় আশ্রয় নিয়েছিলেন, তার দাড়ি রেখেছিলেন, তার বেশভূষা পরিবর্তন করেছিলেন, কিন্তু তার কৃতকর্ম তাকে কিন্তু আসলে ছেড়ে দেয়নি। সুপ্রিয় ভিউয়ার্স, তাই আমরা যার যে কর্ম আছে সেই কর্মটাকে আমরা যদি, দায়িত্বটাকে যদি আমরা সঠিকভাবে পালন না করি, দায়িত্বে যদি অবহেলা করি, তার অভাব, তার প্রতিদান কিন্তু আমাদের পেতেই হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে কালা মানিক অর্থাৎ বিচারপতি শামসুদ্দিন মানিকের দাপট শুধু বাংলাদেশে সীমাবদ্ধ থাকেনি, তার দাপট কিন্তু এই ইংল্যান্ডে অর্থাৎ লন্ডনেও তার দাপটে সাংবাদিকরা মুখ খুলতে পারতেন না। কোনো এক সংবাদে শুধু তাকে কালো মানিক বলাতে তার পত্রিকাগুলোর বিরুদ্ধে তিনি আইনি আশ্রয় নিয়েছিলেন। কিছু কিছু পত্রিকা সে সময় তাকে আবার অন্যভাবে নিউজ করে তাকে সমঝোতা করতে চেয়েছিলেন, কিন্তু ভয়ে অনেকে মুখ খুলেন নেই। কিন্তু সাপ্তাহিক পত্রিকা এবং সাপ্তাহিক লন্ডন বাংলা দুটি পত্রিকা কিন্তু তার এই রিটকে চ্যালেঞ্জ করেছিলেন। চ্যালেঞ্জের ফলে বিচারপতি মানিককে উল্টো জরিমানা দিতে হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এরপরেও মানিক কিন্তু থেমে থাকেননি। সেই বিচারপতি কালো মানিক তিনি কিন্তু থেমে থাকেননি। তার উদ্ধৃত ব্যবহার আপনারা জানেন যে সর্বশেষ তিনি যেন চ্যানেল আইয়ের একটি টক শোতে তিনি যেভাবে রুদ্ধত আচরণ করেছেন, এটা কিন্তু সারা দেশবাসী ক্ষিপ্ত হয়েছেন। তার অন্যান্য কার্যক্রম তো তার ছিলই। বিচারে তিনি সরকারকে সন্তুষ্ট করার জন্য অনেক বিচার রায়কে তিনি সঠিকভাবে প্রণয়ন করেন। এই জন্য যারা রায় পেয়েছেন তার আত্মীয় স্বজন, যাদের ফাঁসি হয়েছে কিংবা তাদের জেল হয়েছে, তাদের আত্মীয় স্বজনদের ক্ষোভ ছিলই। সেই ক্ষোভগুলো আস্তে আস্তে ধীরে ধীরে পুঞ্জীভূত হয়েছে এবং এখন সর্বশেষ আমরা যেটা দেখলাম, কলা পাতায় শুয়েছিলেন এবং সেখানে তিনি সর্বস্ব হারিয়েছেন। অর্থাৎ যাদের মাধ্যমে তিনি বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে চেয়েছিলেন, সেই ইন্ডিয়া যাওয়ার আগ মুহূর্তে তার সবকিছু তারা ছিনতাই করে নিয়ে গেছে। সেই ছিনতাইয়ের ফলে তিনি রিক্ত হয়েছিলেন, তার কাছে কিছুই ছিল না। তারপরও তিনি অনুরোধ করেছিলেন যে তুমি আমাকে আমরা কথোপকথন শুনেছি, তিনি অনুরোধ করেছিলেন যে তোমরা আমাকে ইন্ডিয়া পার করে দাও, তোমরা যত টাকা চাও আমি তোমাদের টাকা পৌঁছে দেব। সুপ্রিয় ভিউয়ার্স, তারপর তিনি রক্ষা পাননি। তারা তাকে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়েছেন এবং আমরা গতকাল দেখলাম তাকে সিলেটের জজ কোর্টে তাকে তোলা হয়েছে এবং জজ কোর্টে যখন তাকে কোর্টে তোলা হয় তখন কিন্তু সাধারণ মানুষের ক্ষোভ, দুঃখ, গ্লানি সব কিছু তার উপর ক্ষিপ্ত হয়েছিল। এবং আপনারা জানেন যে তাকে মারধর করা হয়েছে, সেই মারধরের ফলে তার একটি অন্ডকোষও এখন ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটাকে অস্ত্রোপচার করা হয়েছে। তো এ থেকে তিনি এখন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সুপ্রিয় ভিউয়ার্স, কোথায় ক্ষমতা, যখন ক্ষমতা থাকে না তখন কি অবস্থা, এ থেকে আমাদের কি শিক্ষা, সেই শিক্ষা নেওয়ার জন্য আমরা যার যেখানে অবস্থান আছে, যে যতটুকু দায়িত্ব আছে সেই দায়িত্ব যেন আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে পালন করি। দায়িত্বে যদি অবহেলা করি, আজ না হোক কাল আপনাকে সেই দায়িত্ব অবহেলার কারণে আপনাকে অবশ্যই অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দায়িত্বের প্রতি সবসময় অচল অবিচল থাকুন। আল্লাহ আমাদের সহায় হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মৃধা মিডিয়ার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।